আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ করে শুরু নাকি?
আমরা আজকে উদ্বোধন করলাম এহসান কল্যান ট্রাস্টের মিলন মেলা। এই সংগঠনের আছে মোহাম্মদ হৃদয়, আরো অনেকে সঙ্গীরা।
কম আজকা
আমরা দেখতেছি এখানে সকলে অপেক্ষা অপেক্ষমান।
আশরাফ আনসানি,
আমাদের মধ্যে আছে মহিবুল্লাহ, সিদ্দিকুর রহমান,
বলতে আছে এটা তো একটা মনের আশা বা একটা ইয়া, ঠিক আছে নি?
হাসা,
এখন দেখা যাচ্ছে সবাই টাকা পয়সা হলে কি মানে যাইতে পারে,
এহসান কল্যাণ
আতিকুর রহমান মিয়াজি, আমাদের মুদাসসির ভাই
টাকা পয়সা হলে মানে যেতে পারে।
মুদাসসির ভাই, আমাদের
যুক্ত আছেন আমাদের সাথে আশরাফ আনসানি, উনি আছে আছে মিয়াজি অফিসিয়ালের অ্যাডমিন মিয়াজি আছে প্রবাসী ফোরাম থেকে মুজাম্মেল হোসেন পাটোয়ারি,
আশরাফ শিবলি ভাই, সাইফুল খান সাহেব আমাদের মধ্যে আছে
এহসান কল্যান ট্রাস্ট অবস্থা অথবা দুর্বল আর্থিক অবস্থা দুর্বল মেয়ে বিয়ে দিতে পারে না, তো এক্ষেত্রে জিনিসগুলো
সমস্যায় সঙ্গে আছে হৃদয় মিয়াজি, আমাদের মধ্যে আছে ইসরাফিল মিয়াজি,
বাদ না যায় কোনো কিছু।
কি হ্যাঁ কেমনে খাইতে হইবে এটি সব মানছে দেখবো হৃদয় কচু খাইবে তো ওই দেই মানে ছয় সাতটা মোবাইল এক লগে দেয় দিয়ে তোমার দেখতেছ না এটি।
কি হয়েছে?
তাফাজ্জল মিয়াজি, তাফাজ্জল পাটোয়ারি,
নিজের গ্রামের মানুষ একত্রিত করে থাকবে, সমস্যা কি?
কাউকে নাই দিয়ে না দিয়ে এটা লেবু বাকি রয়েছে, হৃদয় ডিম বাকি রয়েছে।
মিয়াজি স্টুডিও ভালো আছেন?
মুফতি জাফর আনসারী,
হবে হবে হবে।
হিলটন হিলটন হোটেলের মালিক, সেকেন্ড ম্যানেজার।
আমি কইছি সবাই আমি নাহিদ রে নাহিদ রে বলতাছ না, নাহিদ
বিগত প্রায় চার বছর যাবৎ আমাদের সংগঠনটা অতিবাহিত হচ্ছে। তো আমাদের সংগঠনটা মূলত একটা সামাজিক সংগঠন। এখানে আমরা দুস্থদের নিয়ে কাজ করি। দুস্থ গরিব অসহায় যারা আছে তারা এখানে, এখান থেকে আমরা এটার উপর যখন আমরা অনুদান দিই, অনুদান দেওয়ার আগে আমরা একটা সিদ্ধান্ত নিই যে কিভাবে কাজটা করলে সুন্দর হয়, সে কতটুকু পাওয়ার যোগ্য, ওই হিসাব করে আমরা প্রায় বিগত চার বছরে মোটামুটি প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকার কাজ করছি, যা শুধুমাত্র সমাজের অসহায়ের কল্যাণে। আমরা সবার কাছে আশাবাদী যে আগামী দিনগুলো যেন আমরা এভাবে অমৃত্যু, যেন যতদিন এই সংগঠনটা থাকবে, আমরা যতদিন বেঁচে থাকবো, যেন এই সংগঠনটা থেকে সবাই যার যার অবস্থান থেকে সুবিধা নিতে পারে এবং সুবিধা আমরা দিতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের চাচা বৌতলি গ্রামের কৃতি সন্তান গাজী আবু বকর সিদ্দিক।
সংগঠন নিয়ে লাইভে আছে।
সংগঠনটা ভালো, সবাই সংগঠনের সহযোগিতা করবেন। আমরা যাতে একসাথে থাকতে পারি, এই সংগঠনের মাধ্যমে যাতে অনেক ধার্মিক কাজ যাতে হয়, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আশা রাখি সবাই আমাদের সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনা করি সবাই।
সংগঠন নিয়ে একটু বলেন।
সালাম দেন, সালাম দেন। সংগঠন নিয়ে আপনি কিছু কথা বলেন স্যার।
একটা ঈদের মিলন মেলা হিসেবে আমরা আজকে এই সময়টুকু পার করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ করতে পারি, সামনের দিকে যেন ভালো উদ্যোগ নিতে পারি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ লাগে
আমরা দুই হাজার বিশ সাল থেকে সংগঠনটার যাত্রা শুরু করি। বিশেষ করে আমরা মিয়াজিবাড়ি পাটোয়ারি, তাছাড়া এখানকার যে বিদেশি এবং বাংলাদেশি আমরা যারা বর্তমানে কর্মে জড়িত তাদের মাধ্যমে। তো এটা এর আগেও আমি একটা ছোট্ট করে অনুষ্ঠান করছি, ওইটাতে সাইফুল কাকা উপস্থিত ছিল। তো আমাদের মূল যে কার্যক্রমটা, এটা হলো সমাজের যে দুস্থ অসহায়, যারা নিজেদের মনে করেন ওষুধের খরচ চালাইতে পারে না, ঘরে খাবারের অভাব, রমজান মাসে ইফতারি দেয়া এবং বিভিন্নভাবে আমরা যেভাবে যাকে মনে করি যে যেভাবে যাকে সেবা করা যায়, মূলত আমাদের মূল উদ্দেশ্যটা হলো এই সংগঠনকে সেবা করা। আর আজকের এই আয়োজনের পিছে এটা আমরা প্রথমে চিন্তা করছিলাম যে আমরা আমরা করব যারা আছে, পরে চিন্তা করে দেখলাম যে যেহেতু সবাই আছে, সবাই মিলে, যেহেতু আমাদের একটা কম্বাইন্ড সংগঠন, এখানে যে কেউ আসতে পারে, কোনো সমস্যা নেই, সেহেতু সবাইকে নিয়ে যদি আমরা একটু খাওয়া দাওয়া করি তাহলে আমাদের কাছেও ভালো লাগবে আর সবাই আসবে। ঈদ উপলক্ষে এটা একটা ঈদ ঈদ পূর্ণবর্তী মিলন মেলা হিসেবে উপস্থাপন হবে। তো সেই উদ্দেশ্যে আজকে সবাইকে ডাকা এবং কষ্ট দেয়া। সারাদিন অনেক বৃষ্টি ছিল, আপনারা সবাই আসছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি ভবিষ্যতে আপনার আমাদের যত ধরনের কার্যক্রম হবে আপনারা মানসিক আমাদেরকে মানসিক সাপোর্ট দিয়ে আমাদেরকে আগায় নেবেন, এটা হলো আমাদের মূল মূল চিন্তা আর কি। তো মানসিক চিন্তাটা হলো বড় চিন্তা, একটা সংগঠন দাঁড়ায় থাকতে হলে সাপোর্ট, সকলের সাপোর্ট, মানসিক সাপোর্টটা হলো বিশাল সাপোর্ট। আর এখানে আমরা অর্থনৈতিকভাবে যে কার্যক্রমগুলো পরিচালনা করছি, অন অ্যাভারেজে মিনিমাম আমরা দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকার কাজ করছি, যেটা আমি মনে করি যে এটা দেবতলী কোনো সংগঠন এটা করতে পারে না, আমরা এটা করতে পারছি। এই নিউজটাও আপনাদেরকে দিব বলে আসলে আমরা চিন্তা ভাবনা করছি। তো আপনারা দোয়া করবেন যেন অদূর ভবিষ্যতে আমরা এটাকে অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারি এবং পরবর্তী প্রজন্ম যেন এটা ধারাবাহিকতাটা ঠিক রেখে যেন কাজ আগায় যেতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিরিয়াল সিরিয়াল হ্যাঁ সিরিয়াল সিরিয়াল লাগান।
আর নাই আর নাই তো সিরিয়াল সিরিয়াল দিলে না। বইয়েন বইয়েন।
নিয়ে করতে গেলে বেশ কমে গেল।